আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। যে যেখান থেকে আমাদেরকে দেখছেন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি বিআরবি নিবেদিত আলোকিত রমজান অনুষ্ঠানে, powered by Al Arafah Islami bank PLC এবং Arkam builders limited, co sponsor রয়েছে Nexus properties, Islami bank Bangladesh PLC এবং দারুণ নাজাত মডেল মাদ্রাসা। প্রিয় দর্শক, আজকে এই মাহাদি অনুষ্ঠানে আলোচনার জন্য দুইজন প্রাজ্ঞ বিজ্ঞ গবেষক মেহমানকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। ঠিক আমার সোজাসুজি ডান দিকে রয়েছে জনাব S M Nuruzzaman, chief executive officer, Zenith Islami life insurance limited.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। আমার ঠিক বাম দিকে রয়েছেন বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব হজরত মাওলানা হাফেজ লুৎফুর রহমান, সভাপতি বাংলাদেশ ইমাম সমিতি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতু। আপনাদের দুজনকে আমাদের অনুষ্ঠানে স্বাগত। তো মোহতারাম, আজকে আমরা যে বিষয়টি এখন আলোচনা করব সেটি হলো, অনেক দিন হয়ে গেল কিন্তু বাংলাদেশের দারিদ্র্য এখনও বিমোচন হয়নি। তো দারিদ্র্য বিমোচনে ইসলামের ভূমিকা, ইসলামী অর্থনীতির ভূমিকা, সে বিষয়ে যদি আপনি শুরু করতেন।
ধন্যবাদ আপনাকে এবং আপনার মাধ্যমে Channel 24-এর দর্শকদেরকে ধন্যবাদ। আসলে দারিদ্র্য বিমোচনে ইসলামী অর্থনীতির একটা বিরাট ভূমিকা, একটা আজকের এই দ্বিতীয় দশকে মাহে রমজানের একটা সুন্দর টপিক নিয়ে আমরা আলোচনা করছি। আসলে ইসলাম তো কমপ্লিট কোড অফ লাইফ, ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, ইসলাম যেখানে দোলনা থেকে কবর পর্যন্ত ইসলাম আছে। তো অর্থনীতিতে ইসলাম আপনি দেখেন যে বাংলাদেশে ইসলাম ব্যাংকিংগুলো সফল ব্যাংকিং হচ্ছে, ইসলামী বিমাগুলো সফল। তো আসলে সেভাবে যদি আমরা আরও যদি স্বাবলম্বী করতে পারতাম, আরও যদি কর্মসংস্থান করতে পারতাম, তাহলে এই যে জাকাত বিশেষ করে আমরা তো এখন আসলে দারিদ্র্য বিমোচনের জন্য তো সবচেয়ে বড় ইয়ে হচ্ছে যে জাকাত দাতা হতে হবে, মানে জাকাত দাতা তৈরি করতে হবে। তো আমরা যেটা আসলে করি যে শাড়ি লুঙ্গি যে জাকাত দিই, এটা তো আসলে জাকাত না, এটা হচ্ছে আমরা ফটো সেশন করি।
ইয়েস
তো আসলে যদি আমরা সত্যিকার অর্থে এমনভাবে জাকাত দিতে হবে যাতে আগামী বছর সে নিজে জাকাত দিতে পারে, তো সেটা একটা রিক্সা কিনে দেওয়া, তাকে একটা ব্যবসা করে দেওয়া, এগুলো।
ইয়েস
তো এই জন্য এই ইসলামী অর্থনীতিটা মানে বিশাল, এটা আল্লাহ ইসলাম এখন হিলফুল ফুজুল থেকে আরম্ভ করে মা খাদিজা এই যে ব্যবসা, আল্লাহ রসুলের শ্রম, মেধা, প্রজ্ঞা সব মিলিয়ে ইসলাম আপনাকে বলা হয়েছে যে মানে খুব নামাজের পরেই আপনাকে জীবিকার অন্বেষণের জন্য যদি
ফাইজা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ।
জি, যদি আমরা আসলে জীবিকার অন্বেষণ করতে পারি এবং আমাকে যদি আমার যদি এবাদতই কবুল হবে না, হালাল রুচি, তো হালাল রুচিটা যদি আমি করতে পারি তাহলে ইসলামী অর্থনীতিতে এই একসময় যে আল্লাহ রসুলের পরে দেখা গেছে জাকাত নেওয়ার মতো লোক ছিল না সাহাবীদের সময়। তো আসলে বাংলাদেশে যদি আমরা প্রেক্ষাপট দেখি যে বাংলাদেশে কিছু লোক খুবই বড় লোক হচ্ছে, আবার কিছু লোক খেতেও পারছে না। তো যদি জাকাত ভিত্তিক অর্থনীতি যদি আমরা আসলে চালু করা যেত তাহলে এই ইসলামী অর্থনীতির যে সফলতা সবাই পেত এবং জাকাতের যে কোরআন বর্ণিত যে খাত, সে খাত অনুযায়ী যদি বন্টন মানে করা যেত, তো সেখানে আমরা এটাও করতে পারতাম। তারপরে আমরা দেখি ওসর, ফেতরা, দান, এগুলো সবগুলো যদি ইসলামে কমপ্লিটলি যদি আমরা কাজ করা যেতে পারতো তাহলে ইসলামী অর্থনীতির সফলতা পাওয়া যেত।
অসংখ্য ধন্যবাদ। তো এবার আমরা যাচ্ছি হযরত মাওলানা লুৎফর রহমান স্যারের কাছে। তো কিভাবে দারিদ্র বিমোচন হবে গ্রাজুয়ালি?
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। দারিদ্র বিমোচন পৃথিবীতে সর্বসম্মতভাবে সব কিছু মিলে ইসলামের বিকল্প নাই। ইসলাম একটি অর্থনৈতিক ব্যবস্থা করেছেন যে মানুষ কিভাবে স্বাবলম্বী হবে এবং সবাই এর ফল ভোগ করবে, সেজন্য ইসলামের অর্থনীতির একটা ব্যবস্থাপনা, দিক নির্দেশনা, একটা সিস্টেম আল্লাহ চালু করেছেন। এটা ব্যাংক, বিমা নানানভাবে আল্লাহ দিয়েছেন, ব্যবসার মাধ্যমে দিয়েছেন। মানুষ অর্থনৈতিক স্বাবলম্বী হওয়ার জন্য ইসলাম সবচেয়ে বেশি বলেছেন যে তুমি ব্যবসায়িক হও। ব্যবসা, এই ব্যবসাটা কিন্তু পার্ট অফ ইসলাম। ইসলামে ব্যবসাকে এত গুরুত্ব দেওয়া হয়েছে, ব্যবসাকে এত, ব্যবসা সম্পর্কে এত আলোচনা করা হয়েছে, সহজ করা হয়েছে, মানুষের হাতে হাতে ব্যবসাকে পৌঁছে দেওয়ার জন্য ইসলাম অনেক দিক নির্দেশনা দিয়েছে। তো এ হচ্ছে দারিদ্র্য বিমোচনে যে কি উপাদান আমরা গ্রহণ করব, কি হাতিয়ার ইসলামিক অর্থনৈতিক ব্যবস্থাপনার একটা বড় অংশ হচ্ছে যে আমরা জাকাতকে মনে করি। জাকাত তো একটা, জাকাত কখন হবে? জাকাত যখন মানুষ ব্যবসা বাণিজ্য করবে, হরদমে ব্যবসা বাণিজ্য করবে, তখন জাকাত হবে। এই জাকাতটা কালেক্ট করে মানুষ একেবারে রুরাল পর্যায়ে যারা ব্যবসা বাণিজ্য নানানভাবে ইসলামিক অর্থনীতি ছোঁয়া পায়নি, মূর্খতাবশত হতে পারে, কোনো দুর্ঘটনাবশত হতে পারে, তাদের কাছে জাকাতটা পৌঁছিয়ে দেবে। জাকাত তো সেকেন্ড অপশন আর কি। আচ্ছা, জাকাতটা এটা একটা আছে, কিন্তু মূল হচ্ছে ব্যবসা বাণিজ্য। আর একটা হচ্ছে যে ব্যাংক বিমার মাধ্যমে আল্লাহ ইসলামী অর্থনীতি একটা ভালো সুন্দর ব্যবস্থাপনা করে দিয়েছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে, এই জন্যই আল্লাহ বলছেন ওয়াহাল্লাহুল বাইয়া ওয়াহাররামার রিবা, আমি ব্যবসা করেছি হালাল এবং সুদকে করেছি আমি হারাম। তো এখন এই সুদ প্রথাকে আল্লাহ রাব্বুল আলামিন নিষিদ্ধ ঘোষণা করেছেন, ব্যবসাকে জায়েজ করে দিয়েছেন। আমরা এই দারিদ্র বিমোচনে আমাদের জনসমর্থনকে, জনগণকে বিশেষ করে সজাগ দৃষ্টিতে রাখতে হবে এবং তাদেরকে বেশি বেশি করে মানে সচেতন হতে হবে। আপনি সেন্ট্রালি অনেক ধরনের দায়িত্ব দিলেন, দারিদ্র বিমোচন বিভিন্ন প্রজেক্ট আপনি এনে দিলেন, কারণ জনগণ এটা সুষম বন্টন বা সুন্দর নিয়মে সিস্টেম হয় সে কাজটা করতে পারলো না। দারিদ্র বিমোচন আপনি করতে পারবেন না। দারিদ্র বিমোচনে মানুষকে বোঝাতে হবে যে দারিদ্র বিমোচন কী কী হাতিয়ার, দারিদ্র বিমোচনের এই পাঠ, এই রুলস এখানে চলতে হবে, এই কাজ তোমার করতে হবে, তোমার ডিসিপ্লিন মেনে চলতে হবে, অলসতা দূর করতে হবে, কারিগরি শিক্ষা তোমার গ্রহণ করতে হবে, তারপরে রাষ্ট্রীয় কোম্পানি, সরকারি বেসরকারি যত ধরনের তুমি চাকরি করো আর্থিক প্রতিষ্ঠানের সাথে, সেগুলি যথাযথ পালন করতে হবে এবং দুর্নীতি তোমাকে দূর করতে হবে। দারিদ্র যদি বিমোচন করতে চান তাহলে মানুষগুলি সৎ বানাতে হবে। সৎ মানুষেরা দুর্নীতি করে না, অসৎ মানুষেরা দুর্নীতি করে। দুর্নীতি যেখানে হবে সেখানে আপনি দারিদ্র বিমোচন কখনোই করতে পারবেন না। দেশের রন্ধ্রে রন্ধ্রে যদি থাকে সুদ, ঘুষ, দুর্নীতি, স্বজনপ্রীতি, তাহলে আপনি দারিদ্র বিমোচন কীভাবে করবেন? দারিদ্র বিমোচন করা তো আপনার পক্ষে সম্ভব নয়।
তো ওই ইসলামিক ফাউন্ডেশন একটা জাকাত বোর্ড আছে বাংলাদেশ সরকারের, তো
না, এটা একটা গরিব, এটা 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 একটা নামে মাত্র। ইসলামিক ফাউন্ডেশন একটা জাকাত একটা ব্যবস্থা রয়েছে, এটা দীর্ঘদিনের পুরানো, শক্তিশালী না
বোর্ড, জাকাত বোর্ড, সম্ভবত 1985 সালের দিকে ওই সময় প্রতিষ্ঠিত হয়েছে।
হোক। এখানে নামি দামি, এখানে বলতে অ্যাক্টিভ কোনো আলেম ওলামা ওইরকম সংযুক্ত না। আমি তো ইসলামিক ফাউন্ডেশন বিভিন্ন কার্যক্রমের সাথে আমি নিজেও জড়িত। আমি নিজে দেখেছি যে এটা কেন গরিব বললাম, ইসলামিক ফাউন্ডেশন যদি জাকাত বোর্ডটাকে সক্রিয় করতে পারতো তাহলে তারা এই বাংলাদেশ থেকে কোটি কোটি টাকা জাকাত নিতে পারতো। গভর্নমেন্ট বলে দিত, ইসলামিক ফাউন্ডেশন বলতো অমুক ব্যবসায়িক 100 জন ব্যবসায়িক, 100 জন ঠিকাদার, 100 জন আমলা, এই যারা যারা আছে বড় লোক আমাদের দেশে যাদের জাকাত হয়েছে 500 জন লোকের কাছ থেকে লিস্ট করবে।
এখন ট্যাক্সের রেয়াতও পাইতো।
দাওয়াতি, এটা অফিসিয়াল নির্দেশনা না, দাওয়াতি যদি দেয় ভাই আপনি বড় বড় ব্যবসায়িক আছে, গ্রুপ অফ কোম্পানির মালিক আছে, আপনি এবছর আমাদেরকে 50 কোটি টাকা দেবেন, আপনার তো 200 কোটি 300 কোটি টাকা হবে। বিভিন্ন রিয়েল এস্টেটের মালিকেরা আছেন, বিভিন্ন ধরনের কোম্পানি আছেন, ঠিক আছে। তো আমরা টামলার থেকে যারা আছে টাকা পয়সা বলে তুমি এত পার্সেন্ট জাকাত দেবা, তোমার যে জাকাত হয় আমাদের এই ইসলামিক ফাউন্ডেশন সরকারিভাবে তুমি 10% দেবা, 20% দেবা, 30% দেবা। এই টাকাটা নিয়ে ইসলামিক ফাউন্ডেশন যদি কাজ করতো, এতটুকু যদি কাজ করে যে না দেশের মানুষের কাছ থেকে আমি 20% জাকাত আমি সব দরকার নেই, এনে বিভিন্ন প্রজেক্ট দিবে, ইমাম খতিব আলেম ওলামা আমাদের কথা যদি ইসলামিক ফাউন্ডেশন শোনে, এই দেশ বড় লোক আমরা অনেক বানিয়ে দিতে পারি, এই দেশের অনেক গরিবদেরকে আমরা ধনী বানিয়ে দিতে পারি। সমস্যাটা হয়েছে কি, আমাদের দেশে মণিমুক্তা খোঁজার চেষ্টা করে না, জি ভাইরাল তারই দাম। এই ফাউন্ডেশন বলেন আর অন্যান্য কার্যক্রম দেখেন, আমরা এই জীবনের এই এই প্রান্তে এসে দেখলাম যে যত চাপা, যে যত ধরনের মানে ফাঁকা আওয়াজ দিতে পারবে সে তত মানে দায় দায়িত্ব পাবে। কিন্তু আসলে তো অভিজ্ঞতা নাই। অভিজ্ঞতা দেশ পরিচালনা করার জন্য, সংস্থা পরিচালনা করার জন্য স্যার একটা ইন্স্যুরেন্সের এমডি, উনি যদি অভিজ্ঞতা না থাকে তা শুধু সৎ থাকলে হবে না।
জি,
শুধু সৎ থাকলে আপনি ইন্স্যুরেন্স এই কোম্পানিটা চালাতে পারবেন না, আর দক্ষতাও লাগবে।
দক্ষতা লাগবে,
তা সৎ দক্ষতা সব মিলে সম্মিলিতভাবে থাকতে হবে। এখন আপনি দক্ষ আছে বেশ ভালো, আবার দুর্নীতি সৎ নেই, দুর্নীতি, তারা একদিকে চলে।
আবার সৎ নাই।
এদের পকেটের নিচ থেকে যদি ছিদ্র থাকে তা যা রাখেন পড়ে যাবে আস্তে আস্তে করে। ছোটো ছিদ্র থাকলে বেশি আস্তে আস্তে পড়বে, বড় ছিদ্র থাকলে বেশি বড় জোরে পড়ে যাবে। সুতরাং দেশ পরিচালনা করার জন্য বা দেশ, জাতি, সংস্থা, সরকারি বেসরকারি যে কোনো প্রতিষ্ঠান পরিচালনা করার জন্য সবচেয়ে বড় হচ্ছে সৎ এবং যোগ্যতা। কারণ আমাদের দেশে দেখা যায় একদম মানুষের যোগ্যতা দেখে, ভাইরাল দৃশ্যমান যোগ্যতা আছে কিন্তু সৎ না, যার কারণে দেশে বারোটা বাজছে, যার কারণেই তো সমস্ত সংস্থা প্রতিষ্ঠানগুলি আজকের এই অবস্থা।
অত্যন্ত চমৎকার বলছিলেন। আমরা একটা বিরতি নিচ্ছি, প্রিয় দর্শক আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি বিআরবি নিবেদিত আলোকিত রমজান অনুষ্ঠানে, powered by Al Arafah Islami bank limited এবং আরকাম বিল্ডার্স লিমিটেড। কো স্পন্সর রয়েছে Nexus Properties, Islami bank Bangladesh PLC এবং Darun Najah model Madrasa. Centre for Zakat Management একটি সংস্থা রয়েছে বাংলাদেশে, তারা একটা হিসাব করেছেন যে বাংলাদেশে এখন 1 লক্ষ কোটি টাকা হলো জাকাত আসে। তা ওনারা হিসাব করেছেন যে এই টাকা দিয়ে যদি প্রতি বছর যদি এমনই আসে, মাত্র 5 বছর লাগবে বাংলাদেশের দারিদ্র্য বিমোচন করার ব্যাপারে। এই যে সুন্দর একটি সিস্টেম, তো এই সিস্টেমটা আমরা কিভাবে ইমপ্লিমেন্টেশন করতে পারি? এবং এই জাকাত, আপনি যে একটা বিমায় আছেন, আপনার ওখানে কি জাকাতের কোনো ব্যবস্থা আছে কিনা?
সরকার যদি, এটার জন্য দরকার হচ্ছে ইসলামী রাষ্ট্র লাগবে প্রথম, অথবা যে সরকার আন্তরিক কিনা। সরকারিভাবে যদি আন্তরিক হয় যে ব্যাংকের সাথে তাদের অ্যাকাউন্টের সাথে যারা আমরা অ্যাজ এ মুসলিম ব্যবসায়ী চাকরিজীবী তাদের কাছ থেকে ট্যাক্স কেটে রাখবে সরকার, এটা অটো করবে, সারা বছর কাটবে।
যেমন ট্যাক্স যেভাবে কেটে রাখে ওইভাবে জাকাত কেটে রাখবে।
হ্যাঁ, সারা বছর জাকাত কাটবে। হ্যাঁ, ওইটা শুধু মাহে রমজানে না, মাহে রমজানে বেশি কাটবে, বেশি সোয়াবের জন্য, আমি যদি ঠিক ভুল না বলে থাকি।
হুম হুম
এটা হচ্ছে এক নম্বর। সেকেন্ডলি হচ্ছে আপনার সরকারের যে অনেক কিছু আর ইয়ে আছে, কিন্তু আপনার ধরেন আমি যদি ডিপিএস করি, আমি যদি ইন্স্যুরেন্স করি, তাহলে কিন্তু আমি ট্যাক্স থেকে রেয়াত পাই, ঠিক আছে?
জি হুম
তো জাকাতেরও সেটা রেয়াত দেবে যে আমার এত পার্সেন্ট জাকাত হলে আপনার ট্যাক্স আর দিতে হবে না। তাহলে এইগুলো যদি আমরা আসলে করতে পারি, সরকার যদি চায় যে শুধু জাকাতের মাধ্যমে, এই যে আপনি তখন আর বিদেশে ঋণ নিতে হবে না আপনাকে, আর আমরা মানুষের কাছ থেকে আর শুনতে হবে না, আমরা নিজেরাই মাথা উঁচু করে দাঁড়াতে পারবো।
ইয়েস,
তো এটা যদি আমরা করতে পারি, আমরা আমাদের যে সম্ভাবনা, আমরা যে ৫ তারিখের বাংলাদেশ দেখেছি, যে নতুন নেতৃত্ব, এটা যদি এটার সাথে যদি জাকাতটাকেও আমরা অ্যাড করতে পারি, তাহলে এ দেশের বেশি দিন লাগবে না মালয়েশিয়া হতে বা অন্য আরও যে মুসলিম কান্ট্রিগুলো, মানে দুবাইয়ের মতো দেশগুলো যেভাবে ডেভেলপড, সেটা ডেভেলপ হয়ে যাবে। তখন কিন্তু আর আমাকে ওই যে ঋণের কিস্তি দিতে হবে না।
ইয়েস,
তো এই জন্য এটার জন্য সরকারের বিশেষ করে এফআইডি, অর্থ মন্ত্রণালয়, তারা আন্তরিক হতে হবে, তারা এটাকে কিভাবে করবে। আসলে ধরেন আপনি এখানে ইসলাম ফাউন্ডেশনের কথা, এটা ধর্ম মন্ত্রণালয়ের আন্ডারে, ধর্ম মন্ত্রণালয় চাইতে হবে যে এটা ফাউন্ডেশনটা দিয়ে কাজ করবে। এটা ফাউন্ডেশনের ব্যর্থতা না, এটাকে মানে সরকারকে একটু ফোকাসে নিয়ে আসতে হবে। আমরা মনে করি যে এখন যে নতুন যে সরকার বাংলাদেশে চলছে, তারা ইচ্ছা করলে এটাকে সম্ভব, তারা যদি তাদের মাথায় যদি এটা আসে, আমরা মনে করি এটা এখনই সময়, হ্যাঁ এখনই সময় এটা ইমপ্লিমেন্ট করার একটা মানে সুসময়।
করতে পারে। এখনই সময়, সব কিছু চেঞ্জ হচ্ছে, এটা ইমপ্লিমেন্টেশন করা সম্ভব। আপনাকে ধন্যবাদ। তো হযরত মাওলানা লুৎফর রহমান, আমরা একটা বিষয় যদি এইটা কেমন হয়, সেটা হলো যে যেমন এনবিআর রয়েছে, মৎস্য মন্ত্রণালয় রয়েছে, কত মন্ত্রণালয় রয়েছে, জাকাতের একটা মন্ত্রণালয় যদি করা যায়, একটা মৎস্য মন্ত্রণালয় চালাইতে কয়েক শত কোটি টাকা লাগে বছরে, আর জাকাতের মন্ত্রণালয় প্রতিষ্ঠা করার পর এটা চালাইতে সরকার থেকে এক টাকা নেওয়া লাগবে না, কারণ বলে আমিলিনা আলাইহা, কোরআন শরীফে রয়েছে জাকাত মন্ত্রণালয় চলবে, জাকাতের টাকা দিয়েই মন্ত্রণালয় চলবে।
জি কারেক্ট,
তাই কয়েক শত কোটি টাকা যে সরকারের এই জাকাত মন্ত্রণালয়ের জন্য লাগবে না, বরং যে উন্নয়নের জন্য এখান থেকে ফান্ড পেতে পারে।
লাগবে তো নাই, আর উল্টা সরকারের লাভবান হবে।
তো এইটার ব্যাপারে আপনি কি বলবেন?
ধন্যবাদ আপনাকে। আমরা তো সবসময়ের জন্য রাষ্ট্রীয়ভাবে ম্যাক্সিমাম যারা পলিসি মেকার তারা লস এবং দুর্নীতি এবং কোন জায়গার থেকে কী সহজে খাওয়া যায় এই ডিসিশনটা তারা বেশি দিয়ে তারা এই ডিসিশনটা পাশ করান। এটা তারা বোঝে, তারা যে গবেষণা তাদের নাই তা না, কিন্তু তারা জানে যে জাকাত থেকে এখানে জাকাত বোর্ড করলে ম্যাক্সিমাম সেখানে যারা আসবে, হ্যাঁ, খুব নর্মালি যারা দায়িত্ব পাবেন জাকাত সম্পর্কে, এই যে একটা বড় অংশ আলেম ওলামা, তার সেক্ষেত্রেই আর জাকাত দুর্নীতি করবো এও একটা প্রশ্ন। তা নাহলে আপনি সঠিকভাবেই বলেছেন যে এত মন্ত্রণালয় রয়েছে বাংলাদেশে, যে এই যে মৎস্যর কথা বললেন, এই সমস্ত মন্ত্রণালয় জাকাতের একটাই না, ইসলামের একটা স্তম্ভের মধ্যে অন্যতম না। আর জাকাত এটা তো ধর্মীয় কোনো কাজ না, কাজটা ধর্মীয় নির্দেশনা, উপকার পাচ্ছেন সবাই।
আপামর দেশকে ডেভেলপ করার জন্য, দেশের অর্থনৈতিক চাঙ্গাকে আরও সতেজ এবং সচল রাখার জন্য জাকাতের বিকল্প নাই। এই জাকাতের কোনো আমাদের কোনো এটা কোনো কাজই নেই। এই জাকাতটা ফোকাস ইসলাম ফাউন্ডেশন একটা গরিব হালাতে রাইখে দিয়েছে।
মানে এটা ফোকাস দেওয়া হচ্ছে না কি।
এটা একটা অসংখ্য পার্ট, ইসলাম ফাউন্ডেশনটা ছোট্ট, এটা কিন্তু অসংখ্য পার্ট, ছোট্ট একটা।
আমরা তো জাকাতটা তো অনেকটা ওয়াইড, আমরা শুধু মনে করি যে আমাদের পয়সা বা গহনা টহনা এগুলো দিয়ে, কিন্তু আমাদের দেশে প্রচুর পরিমাণে শস্য ফসলাদি হয়।
হুম
কিন্তু এই যে পেঁয়াজ, এই বাইরের দেশ থেকে যে আগে পেঁয়াজ আসতো এটা বন্ধ করে দিয়েছে, কিন্তু আমাদের বাংলাদেশের পেঁয়াজ দিয়ে কিন্তু সমৃদ্ধ।
হুম
এখন পেঁয়াজের দামও কমে গেছে, আমাদের দেশের পেঁয়াজ দিয়ে চলছে। এই যে লক্ষ লক্ষ টন পেঁয়াজ হচ্ছে, এখানে জাকাত আছে কিনা?
আলু, অবশ্যই আছে, ওসর,
আপনি 24-এর মানে দ্রব্যমূল্য আর 25-এর দ্রব্যমূল্য দেখেন মাহে রমজানের সময়, সেটা অনেক চেঞ্জ আপনাকে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক পার্থক্য, অনেক নিচে নেমে গেছে। তাই এই যে ওসরের ব্যাপারে একটু যদি একটু বলতেন,
ডিম বলেন, এই বলেন না, ওসর তো সে 10 ভাগের 1 ভাগ দিতে হবে। এটা এখানে
এটাও তো অনেক টাকা আসবে। এই যে পেঁয়াজ, এই যে পাট, এই যে ধান, তারপরে যত আসে সব কিছুর উপরে যে 10% আসে, বিশাল ব্যাপার, 10 ভাগের 1 ভাগ 10% তো এটা তো 2.5% না, ফসলের উপরে 2.5% আসলে তো বিশাল ব্যাপার,
হ্যাঁ সব ব্যাপারে 10%, তারপর জাকাত 2.5%। না, মানুষ যখন দেখবে যে জাকাত সুষম বন্টন হচ্ছে, হ্যাঁ, সে সুষম বন্টন হচ্ছে এবং সহিশুদ্ধভাবে জাকাত মানুষের কাছে পাচ্ছে, যা যাচ্ছে দিচ্ছে, তখন কিন্তু মানুষ জাকাত উইলিংলি দেবে। আপনি যখন দেখবেন যে এইখানে জাকাত দিলে আমার জাকাতটা প্রপার ওয়েতে চলে যাবে, প্রপার ইউটিলাইজ হচ্ছে, তখন কিন্তু আপনি উইলিংলি জাকাত দিয়ে আসবেন যে আমার জাকাত মানুষের কাছে না দিয়ে, অনেক মানুষ আছে যে উনি আত্মীয় স্বজন হয়তো ওইরকম নাই, গরিব, তারপর উনি খুঁজতে চান না, উনি চান দিয়ে দিতে, এরকম বহুত মানুষ আছে, বিদেশে প্রবাসীরা আছেন। তো আমরা একটা বড় ফান্ড তৈরি করতে পারি গভর্নমেন্ট এই কাজটা কেন করে না? কেন করে না?
কোনো খরচ নাই, বিনা খরচে।
না না, কোনো খরচ তো নাই, খরচও নাই, কোনো কিছু নাই। এটা একটা ইসলামিক, এটা প্রত্যেকটা পদে পদে হলো যে আপনার কি বলে এটাকে সব হবে। এবং ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা যাকাত আদায় কালেকশন করবে, অফিস ভাড়া এই সে হাবিজাবি যা আছে সব যাকাত থেকে ব্যয় করতে পারবে। যাকাত যদি স্বতন্ত্র একটা বোর্ড হয়, একটা মন্ত্রণালয় হবে, হ্যাঁ যাকাত মন্ত্রণালয়, সমস্যা কোথায় আমরা করবো না।
হুম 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 মন্ত্রণালয় হবে, জাকাত মন্ত্রণালয়। তো জাকাত যেতে যারা দিচ্ছে না তাদের ব্যাপারে তো আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমে বলছে, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন।
লিয়ানফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন।
তো এই যে যারা দিচ্ছে না, অনেকেই আছে, ধরেন আমি গ্রাম এলাকায় দেখেছি 100, 200, 400 মণ ধান পায়, পাট পায় 200 মণ, পেঁয়াজ পায় 200-300 মণ, জাকাত দেয় না। উনি মনে করেন আমি কৃষক মানুষ, আমার কাছে পয়সা না।
না না, জাকাত না তো আরেকটা যদি আপনাকে বলি, সেটা হচ্ছে যে আমরা অনেকে বলি যে আমি তো ঋণগ্রস্ত, এটা একটা ফাঁকিবাজির একটা, কারণ আপনি যদি ব্যবসায়ী, এটা ব্যবসায়ীর তো ঋণ থাকবেই, তো আপনি ঋণ, আপনার অ্যাসেট, আপনার সবগুলো তো আপনাকে মানে চেক করতে হবে।
এই বিষয়টা একটু বলতেন। হ্যাঁ। হুম
আর বিশেষ করে আমাদের যে বোনরা গোল্ড পরে, তার যদি ইনকাম না থাকে তাহলে সে গোল্ড বিক্রি করে কিন্তু জাকাত দিতে হবে।
হুম হুম
এবং জাকাতের যে কোরআনে বর্ণিত আল্লাহ কি বলছেন, আল্লাহ রসুল কি বলছেন, এই বিষয়গুলো আমাদের আরও মানে খুব ক্লিয়ারভাবে মেসেজটা মানে আমাদের জানতে হবে। এবং জানার সাথে যেমন আমরা যেমন নামাজ আমরা পড়ি, এটা ঠিক, রোজা আমরা থাকি, এটার মধ্যে যে না মানে এটার মতো যে একটা জাকাত যে একটা বড় একটা এবাদত, এবং এটাকে শুধু যে আপনি মানে দুনিয়ারও মানে মানুষকে আমরা কিছু দেখে যাচ্ছি যে মানুষ আমাদের সামনে তারা চেঞ্জ আসছে, ঠিক আছে। এটা যে গরিবের হক, আমরা মনে করি যে এটা গরিবের মানে তার প্রাপ্য, সেটা আমরা আসলে আর এটা ক্যালকুলেশনটা আমরা করতে পারি। এখন কিন্তু আধুনিক খুব সফটওয়্যার আছে, আপনি আপনার আয় কত, আপনার ব্যয় কত, আপনার ঋণ কত, আপনার জাকাত আসবে কীভাবে, একবার সুন্দর আপনার অ্যাপস রয়ে গেছে।
জি, অ্যাপস তৈরি হয়ে গেছে।
যদি আমরা এটাকেও যদি আমরা ইয়া করি।
অসংখ্য ধন্যবাদ আপনাদের দুজনকে আমাদের অনুষ্ঠানে কষ্ট করে আসার জন্য। প্রিয় দর্শক, আজকের মতো আমাদের এখানে শেষ করতে হচ্ছে। তবে হ্যাঁ, জাকাত ভিত্তিক অর্থনীতি আমরা চাই এবং জাকাত ভিত্তিক অর্থনীতি যদি বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়, ইনশাআল্লাহ উইদিন 5 ইয়ার্স এই বাংলাদেশ ঘুরে দাঁড়াবে, পৃথিবীকে দেখিয়ে দিবে যে কীভাবে জাকাতের মাধ্যমে দারিদ্র বিমোচন করতে হয়। আগামী অনুষ্ঠান দেখার সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।